বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমানের সঙ্গে ঢাকায় নিযুক্ত ইতালির মান্যবর রাষ্ট্রদূত মিস্টার আন্তোনিও আলেসান্দ্রো সৌজন্য সাক্ষাৎ করেছেন। আজ বুধবার সকাল নয়টায় রাজধানীর বসুন্ধরায় আমিরে জামায়াতের কার্যালয়ে এই সাক্ষাতে ও প্রাতরাশ বৈঠক অনুষ্ঠিত হয়। তার সঙ্গে ছিলেন Deputy Head of Mission Federico Zamparelli. বৈঠকটি অত্যন্ত আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। মান্যবর রাষ্ট্রদূত বৈঠকের শুরুতেই আমিরে জামায়াত ড শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং তার দ্রুত ও পূর্ণ সুস্থতা কামনা করেন। বৈঠকে তারা বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, বাংলাদেশ ইতালির দ্বিপাক্ষীয় সম্পর্ক, বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচন, গণতন্ত্রের বিকাশ ও টেকসইকরণ, বিনিয়োগ এবং অর্থনৈতিক ও কূটনৈতিক বিষয়ে গঠনমূলক আলোচনা করেন। ভবিষ্যতে উভয় পক্ষ দুই দেশের উন্নয়ন, অগ্রগতি ও পারস্পরিক সম্পর্ক আরও জোরদার হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। আমিরে জামায়াতের সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের।